আপনারা দেখছেন Deily News YouTube channel. প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স। মোদি তিনবার নাকি চমক দেবে ইন্ডিয়া জোট? মমতা নাকি শুভেন্দু, শেষ হাসি কার? আজই ফয়সালা। যার হারানোর ভয় তারই টেনশন, আমার কোনো টেনশন নেই। অধীর প্রশ্নে সটান জবাব পাঠানের। জনমঞ্চ চালু হচ্ছে রাজভবনে। ভোট পরবর্তী হিংসা ঠেকাতে তৎপর রাজ্যপাল বোস। ইডির ওপর হামলার একটি মামলায় জামিন পেল শেখ শাহজাহান। বৈঠকের মাঝে মমতার ফোন, জেলা সভাপতি বললেন জিতব দিদি জিতব। আসছি বিস্তারিত আলোচনায়। দিল্লির মসনদে কে বসবে? ফের হ্যাট্রিক করবে মোদি নাকি চমক দেবে ইন্ডিয়া জোট? এই প্রশ্নই ঘুরে চলেছে সকলের মনে। অবশেষে মাহেন্দ্রক্ষণ আসন্ন। আজ চৌঠা জুন সকাল সাতটা থেকে শুরু হয়েছে পাঁচশো তেতাল্লিশটি আসনের ভোট গণনা। কোন দলে গিয়ে কোন প্রার্থী পিছিয়ে, কারা সরকার গড়তে চলেছে, সেই সব খবরের প্রতি মুহূর্তে আপডেট রাখতে নজর রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আট হাজার প্রার্থীর ভাগ্য পরীক্ষা। দেশের মোট পাঁচশো তেতাল্লিশটি কেন্দ্রে আট হাজার প্রার্থীর ভাগ্য গণনা। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারে রেকর্ড সংখ্যক ভোট পড়েছে। সরকার গড়ার ব্যাপারে দেশের মোট চৌষট্টি দশমিক দুই কোটি মানুষ তাদের মতামত জানিয়েছেন, যার মধ্যে একত্রিশ দশমিক দুই কোটি মহিলা। অর্থাৎ এবারের ভোটের ফলাফলে মহিলা ভোটারের যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তা বলা বাহুল্য। বুথ ফেরত সমীক্ষায় গেরুয়া ঝড়। সপ্তম দফা নির্বাচন শেষ হওয়ার পর বিভিন্ন সংস্থা থেকে আসা বুথ ফেরত সমীক্ষায় দেখা গিয়েছে দেশজুড়ে কেবলই গেরুয়া ঝড়। অর্থাৎ ফের দিল্লিতে সরকার গড়তে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ। যদিও এই সমীক্ষা মানতে নারাজ বিরোধী নেতারা। কোনটি সত্যি হবে, আদতে কী ফল বেরোবে তা জানতে আর কয়েক ঘন্টার অপেক্ষা মাত্র। আজ চৌঠা জুন মঙ্গলবার সকাল সাতটা থেকেই শুরু হয়েছে পাঁচশো তেতাল্লিশটা আসনের ভোট গণনা। ইতিমধ্যে কাউন্টডাউন শুরু। কড়া নিরাপত্তার মধ্যে ভোট গণনার কাজ শুরু করতে চলেছে ভোটকর্মীরা। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন সম্পূর্ণ। পয়লা জুন সপ্তম দফার ভোট পর্ব শেষ হওয়ার পর থেকেই কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছিল। আসছি পরবর্তী খবরে। সকাল সাতটা থেকে শুরু হয়েছে গণনা। এবছর প্রথম পোস্টাল ব্যালটের সঙ্গে সঙ্গে গোনা হবে ইভিএমও। শাসক দল তৃণমূল আবারও বাজমাত করতে পারবে নাকি মোদি ম্যাজিকে ভর করে টেক্কা দেবে বিজেপি? বাম কংগ্রেস কি ফেরাতে পারবে নিজেদের হারিয়ে যাওয়া জমি? সব কিছুর ভাগ্য নির্ধারণ হবে আজ। গণনার সমস্ত খুঁটিনাটি আপডেট পেতে আজ সারাদিন চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। গণনা কেন্দ্রের দিকে রওনা অর্জুনের। ব্যারাকপুরে বজরংবলী মন্দিরে পুজো দিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে হচ্ছে গণনা। সকাল সকাল সেই দিকে যাত্রা অর্জুন সিংয়ের। পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজে হবে দমদম লোকসভা কেন্দ্রের গণনা। দমদম লোকসভা কেন্দ্রের গণনা হচ্ছে পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজে। সকাল থেকেই কাউন্টিং এজেন্টদের ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। গণনা কেন্দ্রে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। পাশাপাশি রাজ্য পুলিশ নির্দিষ্ট পরিচয়পত্র দেখে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। মোবাইল নিয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
নজরে যাদবপুর লোকসভা কেন্দ্র। আজ বিজয়গড় জ্যোতিষ রায় কলেজে গণনা হবে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার, অর্থাৎ ভাঙড়, যাদবপুর, সোনারপুর উত্তর এবং টালিগঞ্জ, বারুইপুর পূর্ব, সোনারপুর দক্ষিণের ভোট গণনা হবে সেখানে। এবারের মূল লড়াই তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষের সঙ্গে বাম কংগ্রেস জোট প্রার্থী সৃজন ভট্টাচার্যের। বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলিও লড়াইয়ে আছেন। আবার ভাঙড় হলো রাজ্যের একমাত্র বিধানসভা কেন্দ্র যেটি আইএসএফের দখলে। অতএব ভাঙড়ে এবার লোকসভা ভোটে মানুষের রায় কোন দিকে গেল সেটাই দেখার। মঙ্গলবার লোকসভা ভোটের গণনা। সারা দেশের সঙ্গে গণনা তো চলবেই, সঙ্গে বাংলার বিয়াল্লিশটি আসনেও হবে গণনা। এ রাজ্যে পঞ্চান্নটি গণনা কেন্দ্র থাকছে। ত্রিস্তরীয় বলয়ে মুড়ে ফেলা হচ্ছে গণনা কেন্দ্রগুলিকে। চারশো আঠারোটি কাউন্টিং হল, চার হাজার নশো চুয়াল্লিশটি কাউন্টিং টেবিল থাকবে। তিন লক্ষেরও বেশি পোস্টাল ব্যালট। গড়ে সতেরো রাউন্ড গোনা হবে, সর্বোচ্চ তেইশ রাউন্ড, সর্বনিম্ন নয় রাউন্ড গোনা হবে। সকাল সাতটা থেকে শুরু হয়েছে এই গণনা। আসছি পরবর্তী খবরে। আজ ভোট গণনা, তার আগে ফুরফুরে মেজাজে বহরমপুরের তৃণমূলের তারকা প্রার্থী ইউসুফ পাঠান। এবারের ভোটে বহরমপুর অন্যতম চর্চিত আসন। বহরমপুরকে এক কথায় বলা হয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর গড়। পাঁচবারের সাংসদ তিনি। এবার ডবল হ্যাট্রিকের লক্ষ্য নিয়ে ভোট ময়দানে নেমেছেন অধীর। আজকের ভাগ্য পরীক্ষার জন্য একেবারেই টেনশন নেই প্রাক্তন ক্রিকেটারের। ভোট গণনার আগে সন্ধ্যায় টেনশনের প্রশ্ন একেবারে বাউন্ডারির বাইরে ফেললেন প্রাক্তন ভারতীয় অলরাউন্ডার। অধীরবাবুর বিরুদ্ধে লড়াইয়ে টেনশন হচ্ছে কিনা প্রশ্ন করায় সটান জবাব, না না, কোনো টেনশন নেই, বরং অধীর চৌধুরীর টেনশন হচ্ছে। আমি তো প্রথমবার লড়ছি, আমার তো সেই অর্থে চাপ নেই। চাপ তখনই থাকে যখন কিছু হারানোর ভয় থাকে। আমি রিল্যাক্স আছি। ভোটের আগে টানা প্রচার করেছে বহরমপুর বুথে। শেষ দফায় তৃণমূলের তারকা প্রচারকদের তালিকাতেও ছিলেন তিনি। নিজের ভোট শেষে অন্যান্য জায়গাতেও ভোটের প্রচার করেছেন। আর এবার ভোট গণনার আগে পরিবারকে সঙ্গে নিয়ে মুর্শিদাবাদের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখছেন। ভোট গণনার আগে সারাদিন পরিবারের সঙ্গেই সময় কাটালেন। হাজারদুয়ারি, ইমামবাড়া সহ বিভিন্ন ঐতিহাসিক স্থান দর্শন করলেন।